আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, শিক্ষা বোর্ডের লাস্ট আপডেট অনুযায়ী তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে দশই জুলাই রোজ বৃহস্পতিবার সকাল এগারোটার সময়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো খুব সহজেই তোমার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে শুধুমাত্র একটি অ্যাপ ব্যবহার করে তুমি কিভাবে তোমার রেজাল্টটি দেখতে পারবে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্লে স্টোরটি ওপেন করে নিব। সার্চ বক্সে গিয়ে সার্চ দিব S S C result two thousand twenty five লিখে সার্চ দিব। এবারে যে লাল মতো অ্যাপসটা দেখছেন এটা ইনস্টল করে নিব। আমার যেহেতু ইনস্টল করা আছে সেহেতু আমি ওপেন করে নিব। তো ওপেন করে নেওয়ার পরে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা রেজাল্ট দেখুনে ক্লিক করব। এবারে মূলত রেজাল্ট দেখা যায় তিনটি প্রক্রিয়ার মাধ্যমে। একটি হচ্ছে এস এম এসের মাধ্যমে রেজাল্ট, অপরটি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে এবং আমরা দেখাচ্ছি অ্যাপসের মাধ্যমে। এই তিনটি পর্যায়ে দেখা যায়। তো আমরা এখানে বোর্ড সার্ভার মার্কশিট সহ এটাতে ক্লিক করে দিব। এবারে এখানে বোর্ড সিলেক্ট করতে বলছে, এখানে আমাদের রাজশাহী বোর্ড সিলেক্ট করে দিব। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম বলা আছে ফলাফল দেখতে দয়া করে নিচের তথ্যগুলো প্রদান করুন। এখানে তথ্যগুলো প্রদান করব। তো পরীক্ষার নামটা এসএসসি দাখিল ও সমমান, এটা আমরা সিলেক্ট করে নিব। পরীক্ষার সাল তোমরা এবার পঁচিশ সাল পঁচিশ দিবা, আমি দুই হাজার চব্বিশ দ্বারা দেখাইতেছি। বোর্ডের নাম আমি রাজশাহী বোর্ড দিয়ে একটা এক্সাম্পল দ্বারা দেখাচ্ছি। ফলাফলের ধরন, ফলাফল এটা সেন্টারের ফলাফল, প্রতিষ্ঠানের ফলাফল, বিভিন্ন ফলাফল দেখা যাবে। তো আমরা একক ও বিস্তারিত ফলাফলটি সিলেক্ট করে নিব। এবারে পরীক্ষার্থীর রোল নম্বর ইংরেজিতে লিখতে হবে। তো আমরা এখানে পরীক্ষার্থীর রোল নম্বরটা ইংরেজিতে লিখে দিচ্ছি। এবারে পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নম্বরটা ইংরেজিতে লিখতে হবে, এটাও আমরা লিখে দিচ্ছি। এবারে বলা আছে এখানে একটা নিরাপত্তা চাবি দেওয়া আছে, এটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে পুনরায় লোড করুনে ক্লিক করবেন। তারপরে যেটা আসবে, যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটা এখানে লিখে দিবেন। যেমন আমার আছে থ্রি নাইন সেভেন নাইন। এটা লিখে দেওয়ার পরে ফলাফল দেখব। এই যে এরকম একটা ফলাফল চলে আসবে। আমরা এখানে সেভ করুনে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে কোন সাবজেক্টে কত মার্কস পেয়েছেন এবং কী গ্রেড পেয়েছে সেটা সব কিছু ডিটেলসে দেখাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজ থেকে দেখলে পেজে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।